তো শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। চলে আসলাম আমি আবারও তোমাদের সাথে গল্প আড্ডা নিয়ে। কে কে কোথায় আছো একটু লাইভটাতে জয়েন্ট হয়ে যাও। ঝটপট চলে এসো। স্ক্রিনে ডবল টাচ করে লাইক দিয়ে যাবে একটা করে। প্রিয়া মণ্ডল, কি করিস? এই তো বসে গল্প করি, তুই কি করিস? স্ক্রিনে ওপরে ডবল টাচ কর প্রিয়া, তাহলে লাইক পড়বে। আমিও বসে আছি। আচ্ছা, কোথায় বসে আছিস? আমতলায় না জামতলায়? ঘরে বসে আছি। ও আচ্ছা, তো ছেলে কি করে? আরে লাইভের মধ্যে ফোন করিস না, লাইভের মধ্যে ফোন করিস কেন? লাইভের মধ্যে ফোন করতে নেই। আরে লাইভ চলছে না, লাইভের মধ্যে ফোন করবি না।
হাই হ্যালো, বাড়ি কোথায়? আমার নদিয়া বেথুয়াডহরি বাড়ি। তোমার বাড়ি কোথায়? কেমন আছো বলো? মলয়, কোথা থেকে লাইভটা দেখছো? হাই হ্যালো মা, কেমন আছো?